কিন্তু ঘরেও নিত্য পূজা দিয়ে দিয়েছি। প্রথমে ঘরে নিত্য পূজাটা দিয়ে পরে তারপর আবার তুলসী গাছে জল দিয়ে দিলাম। স্নান করে আমার পুজো দেওয়া প্রত্যেক দিনকার মতন কমপ্লিট। বন্ধুরা, কেমন আছে সবাই? Uma Homelife-এ নতুন একটা দিনে নতুন একটা ব্লগে তোমাদেরকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা আমি শুরু করলাম। তো আজ হচ্ছে শুক্রবার। তো মেয়েটা তো স্কুল যায়নি, যেহেতু ওর শরীর ঠিক নেই জন্য স্কুল পাঠায়নি। আর মিলিমিলা হয়েছে, তো সিঁদুর হচ্ছে না, আজ আর সিঁদুর পরিনি, যেহেতু কালকে না জানতে সিঁদুর পরেছিলাম, আজ আর সিঁদুর পরিনি। আর বড় মেয়েটা টিউশনে গেছে, এখন 9:30 9:45টার মতো টাইম হলো, ও চলে এসছে, বাচ্চাগুলোকে নামাতে গেল। তো চলো আমার সাথে থাকবে, ব্লগটা দেখতে থাকবে, আশা করি তোমাদের ভালো লাগবে। একটু ছোলা ভিজিয়েছিলাম, ছোলা আলু সেদ্ধ হতে দিলাম, দেখি মুড়ি বা রুটি যাই হোক করা হবে। টিউশনি থেকে চলে এলো, গ্রামেই গেছিলো টিউশনি। আর ছোটরাও এখানে বান্দরামি করছে। নিরমা গুঁড়ি দিয়ে ধোয়া হচ্ছে। গ্যাসে আমি খুব একটা রান্না করি না, ওই বেলা দিকে করি, এই বেলা দিকে তো চুলাতেই বেশি করি। তার টুকটাক সুজি করা হচ্ছে, দুদিন পর পর ধুয়ে দিলেই সুন্দর পরিষ্কার দেখায়। ওইটা এই বার্নারগুলো এখনো শুকায়নি, থাক। চলো চলো চলো, লাগা না লাগা না, ভিজা আছে, ভিজা ভিজা। চলো চলো। আগে ভাত বসাইনি, যেহেতু ও কালকে শুধু সুজি খেয়ে ঘুমিয়ে গিয়েছিলো, আর আমরা তো একটু করে পান্তা খেয়েছিলাম, ওই জন্য তো রুটিতে খেতে পাবো না, ওই জন্য পরোটা ছোলা আলু তরকারি করলাম। তো হলুদ দিতে পাবো না, তেলও দিতে পাবো না, তো ঘি আর ভাজা মশলা দিয়ে নামালাম, একটু লঙ্কা গুঁড়ো দিলাম। আর মেয়ে দুটোর জন্য, ও আবার আজকে জলখাবার খেয়ে এসছে, মুড়ি চপ। তো চটপট করে করলাম, তো এখনও বাকি আছে, এখনও করবো। তো মেয়ে দুটোকে আগে খেতে দিয়ে দিই, তারপরে হবে, তারপরে করব।
রুটিগুলো করব, তারপরে আমি খাবো। কেমন রোদ দিয়েছে, আর একটা ভ্যাপসানি গরম লাগছে। আর এখানে চালে ডালে করে দিয়ে চাল দিয়ে দিয়েছি। ভাতটা এখানে হচ্ছে লাস্টে। রান্না মোটামুটি হয়ে গেছে, সাথে সাথে ডালটা এখানে সেদ্ধ করেছি, আর একটু ঘি দিয়েছি, আর এখানে পোস্ত হয়েছে সাদা মতো, আর ভাত হচ্ছে। এ হলো আজকে দুপুরে রান্না। পরোটা আমিও খেলাম, ও খায়নি, জলখাবার খেয়ে এসছে। এখানে পরোটা আছে অনেকগুলো করেছি, আর এখানে ছোলা আলু সবজিটা একটু রইলো। তারপরে কুকার, কড়াই, জলখাবারের বাসন ধুয়ে নিয়ে চলে এলাম, আর ঘরগুলো ঝাড় দিয়ে দিলাম। এখন 12টা মতো টাইম হলো, আর ভাতটা হলেই হয়ে যাবে রান্না। রান্না মোটামুটি হয়ে গেছে। আর ছোটোটা মুসম্বি খাচ্ছে, ওকে আমি কাঁচা জামা প্যান্ট পরিয়ে দিয়েছি। আর স্নান এখন করাবো না, কারণ ঠান্ডা লাগা বারণ আছে। আর জামা কাপড়গুলো শুকিয়ে গেছিলো, তুলে নিয়ে চলে এলাম। করে রান্না করলাম, তারপরে জলখাবারের বাসন, কুকার, কড়াই সমস্ত কিছু ধুয়ে, ঘর দুয়ার ঝাড় দিয়ে, মুখ হাত পা ধুয়ে চলে এলাম। আর ওকে এখন স্নান করাবো না, তাই রবিবার দিন স্নান করাবো। মুসম্বি খাচ্ছে, একটা পরোটা খেয়েছে, ছাতু দিয়ে সবজিটা খায়নি। মুখ হাত পা ধুয়ে এলাম। আর একটা প্রচণ্ড গরম লাগছে, একদম ভ্যাপসানি গরম। একটু রেস্ট নিই, তারপরে একটু ব্যাংকে যাব, দরকার আছে। রান্নাটা করে যাব, এসে খাওয়া দাওয়া করবো। বড় মেয়েটাকে বললাম, অনেকক্ষণ ওরা মোবাইল দেখছিলো, ওকে বললাম স্নান করতে, নিচে স্নান করছে। আর ও দুটো জবা গাছ নিয়ে এসছে, জবা গাছগুলো কাটিং করছে, আর টব নিয়ে এসছে। ওর তো এখন আর এই যা গরম, দু একদিন পর পর জল না দিলে গাছের অবস্থা খারাপ। তো চলো এখন একটু রেস্ট নিই নিই। অনেকক্ষণ সকাল থেকে এক লাগাতার করছি, বাসি কাজ করা হলো, একটু আধ ঘন্টা রেস্ট নিই, তারপর ভাতটা হোক। বললামই তো একটু যাবো ব্যাংকে, দরকার আছে। তো ভাতটা হয়ে গেল, নামালাম, তো রেডি হয়ে গেছি। আর প্রচণ্ড পরিমাণে ভ্যাপসানি গরম লাগছে। তো চলো মেয়ে দুটোকে নিয়ে যাবো না, বাড়িতে থাক। নামালাম, আর তো হয়ে গেল। চুলাটাতে এখনও প্রচুর আগুন আছে, ওকে বলবো ঝেড়ে দিতে, কারণ ঘরটাও গরম লাগবে। তো দেখো আমি কিন্তু বেরিয়ে পড়ছি, এখানে পেট্রোল পাম্পে একটু তেল নিয়ে নিল। তো এই রাস্তা দিয়ে যাচ্ছি, তো দেখো এখন এত পরিমাণে গরম, তো দেখো রাস্তাও ফাঁকা। এই রাস্তা দিয়ে তো আসানসোল যায়, তো নিয়ামতপুর এই রাস্তা দিয়ে যায়, যে বাসগুলো একদম ফাঁকা ফাঁকা যাচ্ছে, আর একদম ফাঁকা রাস্তাতে। এখানে একটা কালী মন্দির আছে, আর দেখো এখানে জল ট্যাঙ্কি আছে, এই জলটাই আমাদের ওখানে যায়। তখন জলও ভরছে, জলেরও খুব সমস্যা। তো ব্যাংকে আমার টুকটুক করে কাজ আছে, তো দেখো ব্যাংকে কাজ হয়ে গেল। এখানে আমি দই নিয়ে নিলাম দুটো, যেহেতু ও তেল মশলা খেতে পারছি না, তো দই নিলাম। দইটা খুব একটা ঠান্ডা ছিল না।
তো দই নিয়ে আমার কমপ্লিট হয়ে গেল। আর এত গরম লাগছে, তো ব্যাংকে বেশ 5 মিনিটে কাজ হয়ে গেলো। ব্যাংকেও এখন গরমের জন্য ফাঁকা। ও একটা গামছা নিয়েছে, মুখটাতে ভালো করে গামছাটা বেঁধে নিল। তো চলে এসেছি আমরা। তো এইটা যেটা ছাদ থেকে দেখো সেই রাস্তাটা, কারণ বাড়ির পেছন থেকে যে ছাদ থেকে দেখা যায় এই রাস্তাটা দিয়ে আমাদের গ্রামটা বেশ বেশ তাড়াতাড়ি আসে আর ফাঁকা। আর এইখানে সেদিন বাউল হয়েছিল। তো দেখো এখনো বাসগুলো কিন্তু খোলা রয়েছে। এটা আমাদের বাড়ির পেছনে যে গাছগুলো থাকে গ্রাম পাড়াটা বলে সেই পাড়াটা চলে এলাম। তো দেন্দুয়া গিয়েছিলাম সামনেই, তো কাজটা বললাম ব্যাংকে টুক করে হয়ে গেল। এখন ফাঁকা, গরমের জন্য ব্যাংকও ফাঁকা। আর এসি চলছিল, বেশ ঠান্ডা লাগছিল, মনে হচ্ছে ব্যাংকেই বসে থাকি, বাড়ি আর যাবো না। তারপরে বেরিয়েই তো রোদ। তো এই গ্রামের রাস্তাটা তোমাদের সাথে খুব একটা ভালো করে শেয়ার করা হয় না। তো এখন ফাঁকা ফাঁকা ছিল। আর দেখো এইখানে সেই হরি মন্দিরটা কীর্তন হয়েছিল, এখন দেখছো কত রোদ, কত বড় ফাঁকা। তো চলে এলাম। তো চলো এবার আমরাও আমাদের পাড়াতে চলে এলাম। ওই পাড়াটা ক্রস করে তো এই গেটটা তো লাগিয়ে আছে, তো লাগানি গিয়েছিলাম, মেয়ে দুটো যেহেতু ঘরেই আছে। তো দেখো এসেই হাত মুখ ধুয়ে কিন্তু আগেই খেতে বসেছি, খেয়ে নিই তারপরে বরঞ্চ রেস্ট নেবো, কারণ অনেকটাই বেলা হয়েছে, মেয়ে দুটোও খায়নি। তো ছোটো মেয়েটাকে বড় মেয়েটা খেতে দিয়ে দিয়েছিল।
এখন কিন্তু বিকেল হয়ে গেছে আর একটু মেঘ মেঘ করে আছে, তো ঝড় বৃষ্টি মনে তো হয় না যে হবে, কিন্তু সকাল থেকে একটা গুমোট ছাড়ছে, গরম, প্রচণ্ড পরিমাণে গরম গরম লাগছে।
পরে যেমন প্রত্যেক দিনকে মতন ঘুম দিয়ে দিয়েছি, যা গরম ছিল। ঘুম থেকে উঠে কিন্তু চা খাওয়া আমার কমপ্লিট হয়ে গেলো। চা খেলাম, চা খেয়ে যা কাজ থাকে বাসন ধুলাম, কেঠো বাসনগুলো হাঁড়ি মাড়ি সব কিছু ধুলাম, আর ঘর দুয়ার একবার পরিষ্কার করে ঝাড় দিয়ে নিয়েছি। আর আজকে কোনো রকম খাবার করতে হবে না, রাতের জন্য রুটি আছে, আর এখানে ছোলা আলু দিয়ে একটা সবজি করেছিলাম সেটাও আছে, রাতে আমাদের হয়ে যাবে। আর এই ঘরটা পরিষ্কার করে, কারণ এই ঘরটাতে বেশি খাওয়া থাকা শোয়া সব কিছু হয়। চাদরটা সকালে কেচেছিলাম, ঝেড়ে ঝুড়ে পেতে দিলাম, আলনা তো গোছানো আছে, বিকেল একদম টিপটপ ঘর দৌড় করে দিয়েছি। বোতলে জলগুলো ভরবো ব্যাস। দেখো একটু কাজ করতে করতে একদম হাঁপিয়ে গেলাম। আর এত গরমে ব্যাংকে গেলাম, রাস্তাঘাটে কেউ কোথাও নেই, মানে যাদের যে খুব প্রয়োজন, প্রয়োজন ছাড়া ওই বেলা দিকে কেউ বার হচ্ছে না। যাদের যদিও টুকটাক বাজারে যদি কোনো কিছু দরকার আছে তারা হয়তো এই বেলা দিকে বার হবে, ওই বেলা দিকে কেউ বার হচ্ছে না, বাসগুলো একদম ফাঁকা। তো এতটাই গরম। কালটা একটু ঝড় বৃষ্টি হওয়াতে একটু মানে ওই বেলা দিকে বেশ ভালোই ঠান্ডা লাগছিল, মানে এতটা গরম লাগছিল না। কিন্তু আজকে দেখে তো মনে হচ্ছে না যে কোনো দিকে হলেও হতে পারে, এইদিকে হবে না। তো চলো এবার মুখ হাত পা ধুই, নাইটিটা কেচে নিই। প্রচণ্ড এতগুলো কাজ করলাম না, নাইটি একদম ভিজে চকচকে হয়ে গেল। কিন্তু অনেকক্ষণ হলো সন্ধ্যা লেগে গিয়েছে, আর আমি অনেকক্ষণ হলো সন্ধ্যা প্রদীপটা জ্বেলে দিয়েছি এখানে। আর মেয়েগুলো ফ্যানটা চালালো বলে প্রদীপটা নিমেও গেছে। আর লাইটগুলো একটু বন্ধ করে দিচ্ছি, কারণ লাইটগুলো জ্বললে বেশি গরম লাগছে। আর অনেকক্ষণ সন্ধ্যা হয়ে গেছে। আর যেহেতু সকালে সবজিটা করেছি, তেল মশলা নেই, তবুও যদি খারাপ হয়ে যায় একটু গরম করে রাখলাম। এটা কাচলাম, এতক্ষণ যাবত ছাদেই বসেছিলাম, অনেকক্ষণ সন্ধ্যা লেগে গেছে, ছাদেই বসেছিলাম। আর আজকে কিন্তু ছাদে বসে থেকে গড়গড় গড়গড় করে ঘামছি। আজকেও, কালকে তো একটু ঝড় বৃষ্টি, আজ তো কিছু হলো না। আর ছাদেও আজকে বসে শান্তি নেই। মুড়ি চানাচুর দিলাম, আর বড় মেয়েটাকেও এখানে ওকেও খেতে দিলাম, কারণ ওরা এবারে পড়বে। আর এরকম সেরকম কিছু কাজ নেই এখন। এখন 7:30 মতো টাইম হলো, গেল বাইরে। তো এখন ওরা পড়বে, আমি একটু ছাদে বসে থাকবো, একটু ফোন টোন করবো মা ওদিকে। তো এখন বসবো, হাতে তো কোনো কাজ নেই। আর প্রচণ্ড গরম করছে, অন্যদিন ছাদে বসে থাকলেও বা একটু ভালো লাগে। আর বিকেলে আবার গায়ে জল ঢাললাম, নাইটি কাচলাম, তাও মানে গরম আর যাচ্ছে না।